আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানানোর জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা এসেছি। আমার সাথে আছেন, আপনারা ইতিমধ্যেই জেনেছেন, মুলাদী উপজেলা আমির মাওলানা মোহাম্মদ আবু সালেহ, উপজেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা আব্দুল মোতালেব, অধ্যক্ষ আব্দুল আহাদ, পৌর আমির অধ্যক্ষ হুমায়ুন কবির সহ নেতৃবৃন্দ, এবং এখানে উপস্থিত আছেন এই পূজা মণ্ডপ মুলাদী কেন্দ্রীয় পূজা মণ্ডপের সম্মানিত সভাপতি জনাব রামকৃষ্ণ বণিক, প্রধান উপদেষ্টা সমীর কৃষ্ণ বণিক এবং সেক্রেটারি পলাশ কর্মকার সহ সনাতন ধর্মাবলম্বী ভাই এবং বোনেরা, শুরুতেই আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আপনাদের সর্বোচ্চ এই ধর্মীয় অনুষ্ঠান সুন্দর হোক, সার্থক হোক। আপনাদের সকলকে শারদীয় শুভেচ্ছা। আমরা ক্ষমা চাই, আপনাদের একটি চমৎকার আয়োজনের মধ্যে ছেদ ঘটাতে আমরা এসেছি। আসলে আমাদের একটু আগে আসার কথা ছিল, আমি অনেক দূর থেকে আসছি, মাঝে আরও দুটি মণ্ডপে যেতে গিয়ে আমাদের একটু দেরি হয়ে গেছে, এই জন্য আমি ক্ষমা চাচ্ছি। লম্বা চড়া বক্তব্যের কোনো জায়গা না, শুভেচ্ছা জানানো। সম্মানিত উপস্থিতি, আমরা জানি বাংলাদেশ আবহমান কাল থেকে এখানে ধর্মীয় সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের মাঝে বিরাজমান। পৃথিবীতে বর্ণ নিয়ে যুদ্ধ হয়, আমরা জানি পৃথিবীর নেতা নেলসন ম্যান্ডেলা দক্ষিণ আফ্রিকার, তিনি বর্ণবাদ বিরোধী আন্দোলন করতে গিয়ে 25 বছর টানা জেল খেটেছেন। ধর্মীয়ভাবে অনেক জায়গায় সংঘাত সংঘর্ষ সৃষ্টি হয়। আমরা গর্বের সাথে বলতে পারি বাংলাদেশে এরকম কোনো নজির নেই এবং আমরা সবাই একে অপরের হয়ে বড় হয়েছি। এখানে আমাদের এখানে সাম্প্রদায়িক সম্প্রীতির বিষয়টি বিশ্বজনীন এবং ঈর্ষান্বিত। কখনো কখনো আমাদের এই সম্প্রীতিকে দেখে কেউ কেউ এখানে বিচ্ছেদ ঘটানোর চেষ্টা করেছে। এই গোষ্ঠীটি সমাজের একদল নিকৃষ্ট লোক, তাদের কোনো ধর্মের পরিচয় নাই, রাজনৈতিক পরিচয় নাই, তারা সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টির কাজটি করে থাকে, কিন্তু তারা সফল হয় নাই কখনোই।
আমরা বিশ্বাস করি, আমরা যদি একে অপরের সাথে মিলেমিশে থাকতে পারি, তাহলে এই গোষ্ঠী কখনোই সফল হবে না ইনশাআল্লাহ। আমরা দেখি যে আমরা পাশাপাশি ঘরে বসবাস করি ভিন্ন ধর্মের মানুষেরা, একই স্কুলে আমরা পড়াশোনা করি, একই বাজারে আমরা ব্যবসা করি, একই দোকান দিয়ে আমরা বাজার কিনে খাই। তাহলে আমাদের মধ্যে বিভেদ কোথায়? এই বিভেদ থাকার সুযোগ কোথায়? অনেকেরই ছোটবেলা থেকে একসাথে পড়াশোনা করতে গিয়ে একই পাড়ার ছেলে মেয়ে হওয়ার কারণে বন্ধু বান্ধবীর সম্পর্ক আমাদের মধ্যে রয়েছে। এই সম্প্রীতি এটি আমরা আরও মজবুত করতে চাই, আরও দৃঢ় করতে চাই। বাংলাদেশ জামাত ইসলামী সেই লক্ষ্যেই বাংলাদেশে কাজ করে যাচ্ছে। আমরা বাংলাদেশে একটি পুরাতন রাজনৈতিক দল। আমরা বিবেকবান সনাতন ধর্মের ভাই বোনদেরকে আজকে বলতে চাই, 54 বছরের বাংলাদেশের ইতিহাস আপনারা একটু পর্যালোচনা করবেন বিবেকের দরজা খুলে। আমরা কোনোদিন এদেশের ক্ষমতায় ছিলাম না। যারা এই দায়িত্বে ছিল, ক্ষমতায় ছিল, দেশ পরিচালনা করেছেন, তারা কেউ কেউ আপনাদেরকে তাদের পকেটের লোক মনে করত। তারাই আপনাদের সাথে কি আচরণ করেছে, 54 বছর আপনারা কেমন ছিলেন, আর আমরা যারা দূরে আছি, আমরা যারা ক্ষমতায় যেতে পারি নাই, আমরাই বা আপনাদের সাথে কি আচরণ করেছি, আমাদের দ্বারা আপনারা কতটুকু ক্ষতিগ্রস্ত, এটি আপনাদের বিবেকের দরজা খুলে একবার হিসাব করার জন্য আমরা অনুরোধ করব। বাংলাদেশ জামাত ইসলামী চায় একটি সার্বজনীন বাংলাদেশ। আমাদের ভাই বলেছেন আমরা জামাত ইসলামীকে পাশে চাই। আমরা বলতে চাই আমরা পাশে না, আমরা একসাথে চলতে চাই, আমরা একসাথে থাকতে চাই। এদেশ, এই মাটিতে আপনি জন্মগ্রহণ করেছেন, আমিও জন্মগ্রহণ করেছি, এ মাটি তো আলাদা নয়। তাহলে এখানে আমরা পাশে কেন? আমরা একসাথেই বড় হয়েছি, একসাথে চলি, একসাথেই এখানে থাকতে চাই। আমরা এই গ্যারান্টি দিতে চাই বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদেরকে, আমার মসজিদে এশার নামাজ পড়ে আসলাম, কোনো পুলিশি পাহারা লাগে নাই। আপনার মন্দিরে পূজা করবেন, কেন পুলিশের পাহারা লাগবে? আমরা সেই বাংলাদেশ গড়তে চাই যেই বাংলাদেশে আমি নামাজ পড়বো, আমার মসজিদে কোনো পুলিশ লাগবে না, আপনার মন্দিরেও কোনো পুলিশের প্রয়োজন হবে না। আপনি স্বাধীনভাবে আপনার ধর্ম আপনি নিশ্চিন্তে নির্বিঘ্নে পালন করবেন উৎসবের সাথে উৎসবপূর্ণভাবে। এটাই আমাদের প্রত্যাশা, এই বাংলাদেশই আমরা করতে চাই। দূর থেকে আপনারা, আমরা কাছে আসতে পারিনি বা আসিনি, এটাও আমাদের দুর্বলতা হতে পারে, যে কোনো কারণেই হোক, সেগুলো আমরা নাই আলোচনা করলাম। কিন্তু আপনারা দূর থেকে আমাদেরকে, আমাদের ব্যাপারে কোনো মনোভাব না নিয়ে কাছ থেকে দেখুন, জানুন, পর্যালোচনা করুন, সেই প্রত্যাশা আপনাদের কাছে রাখবো। আগামীর বাংলাদেশ একটি মানবিক বাংলাদেশ হোক, আমাদের নবী তিনি নির্দেশনা দিয়েছেন, তোমার প্রতিবেশী না খেয়ে আছে, তুমি যদি পেট পুড়ে খেয়ে থাকো, তুমি আমার অনুসারী নয়। এখানে তিনি তো এটি বলেন নাই যে তোমার প্রতিবেশী যদি অমুসলিম না খেয়ে মরেও যায় তাহলে তোমার কোনো অসুবিধা নেই। আমার নবী তো এটা বলেন নাই, তিনি বলছেন তোমার প্রতিবেশী, অর্থাৎ তিনি মুসলিম হোক অমুসলিম হোক যেই হোক, প্রতিবেশী তো প্রতিবেশী। আল্লাহ তাআলা নিজেও এই নির্দেশনা আমাদেরকে দিয়েছেন। সুতরাং আমরা সেই স্ট্যান্ডার্ড মেনে চলতে চাই। আমরা সকলে মিলে বাংলাদেশকে করতে চাই। বাংলাদেশ আমাদের বাংলাদেশ, সবার আগে আমরা মানুষ, তারপরে আমরা বাংলাদেশি, এরপরে আমাদের জাত ধর্ম বর্ণ এগুলোর বিভক্তি আসবে। ওই দুই জায়গায় আমরা সমান, সেহেতু আমরা সেভাবে একটি মানবিক বাংলাদেশ করে সবাই মিলে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই। আপনারা একবারের জন্য আমাদেরকে পরীক্ষা করুন, দেখেন আমাদের কথা এবং কাজের মধ্যে কতটুকু মিল থাকে। সেই সুযোগটুকু যদি আমরা পাই, আপনারা দেন, তাহলে পরে পরবর্তী সময় তো আপনাদের মূল্যায়ন করতে আমাদেরকে বলতে সুবিধা হবে। এরপরেও আমাদের যদি কোনো ত্রুটি বিচ্যুতি, আমাদের ব্যাপারে আপনাদের কোনো পরামর্শ থাকে, একান্ত মনে ভালোবেসে আপনারা সেই পরামর্শগুলো যদি আমাদেরকে দেন, আমরা কৃতজ্ঞ থাকব। আপনাদের ধর্মকর্ম আপনারা ঠিকভাবে পালন করবেন। আপনাদের এই ধর্মকর্ম পালন করতে কেউ যদি বাধা সৃষ্টি করে, সে কোনো ধর্মের মানুষ না, সে বাংলাদেশের একটা নিকৃষ্ট মানুষ, একটা সমাজের মধ্যে সে একটা কীট। সেই লোককে প্রতিহত করার জন্য বাংলাদেশ জামায়েত ইসলামী সবসময় আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। শুধু আপনাদেরই না, যে কোনো অসহায় মানুষের পাশে আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। কে আমাদেরকে ভালোবাসলো, কে ভোট দিল না দিল, এটা আমাদের বিষয় না। আমাদের বিষয় আমরা একটা মানবিক বাংলাদেশ করতে চাই। আমাদের সাদিক কায়েমকে একটা হলে 10টা ভোট দিয়েছে, কিন্তু দুইটা হলে তারা নির্বাচিত হওয়ার পর প্রথম মেডিকেল ক্যাম্প দিয়েছে, তার মধ্যে ওই হলটা 1 নম্বরে ছিল। আমাদের আচরণটা এভাবেই হবে, এটা লোক দেখানো নাই, এটাই আমাদের মানবিকতা। আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই আবার, এবং সেই বাংলাদেশ দেখার জন্য সবাই মিলে চেষ্টা করি। সবাইকে সে আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে আবারও শারদীয় শুভেচ্ছা জানিয়ে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।